আমার ভাই যদি খুন হয়, আমার ক্যাম্পাসে যদি একটা রক্ত ঝরে, আপনাদেরকে লাথি মেরে বের করে দিব। যে ওই হাসনাত আব্দুল্লাহ যখন ফেসবুকে লাইভে এসে মব ট্রায়াল করে, যখন সাধারণ মানুষকে জড়ো করে, যে সমন্বয়ক, সেই সমন্বয়কের উপস্থিতিতে এখানে গণপিটুনির ঘটনা ঘটলো। আমরা বলতে চাই এই খুনিদের অবশ্যই অবশ্যই বিচার করতে হবে। হীনতার এই প্রত্যেকটা নাম বাংলাদেশের বিচার বহির্ভূত রাজনীতির ফলাফল। বন্ধুগণ, আমরা এই যে হত্যাকাণ্ড সারা দেশে ঘটছে, আমরা দেখব যে ওই আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে যে যারা সারা দেশে ছড়িয়ে দিয়েছিল যে রাজনীতির কারণে হত্যাকাণ্ড হয়, আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে ওই তথাকথিত সাধারণ শিক্ষার্থীর নামে, ওই বিশ্ব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের নামে কিংবা এক ছাত্রলীগের নামে, এই যে বিভিন্ন নামে আজকে যে হত্যাকাণ্ড হলো, তারা কিন্তু রাজনৈতিক ব্যানারে হত্যাকাণ্ড করে নাই। বন্ধুগণ, আমরা দেখলাম রাজনৈতিক ব্যানার চলে গেল, এখানে awami league চলে গেল, কিন্তু সন্ত্রাস থেমে গেল না, এখানে দখলদারিত্ব থামলো না, এখানে মানুষ হত্যা থামলো না। ফলে এই যে পশুর শাসন, এই যে একটা আক্রমণের শাসন, এই যে ক্ষমতার শাসন, সেই শাসনটা হলো আমাদের শত্রু। সেই শত্রুকে উপড়ে ফেলা দরকার। আমরা ভুল টার্গেট করার ব্যাপার নয়। বন্ধুগণ, আমরা আজকে যে তিনটা নামে কথা বলছি, আমরা দেখলাম ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে সমন্বয়ক, সেই সমন্বয়কের উপস্থিতিতে এখানে গণপিটুনির ঘটনা ঘটলো। আমরা বলতে চাই এই খুনিদের অবশ্যই অবশ্যই বিচার করতে হবে। বন্ধুগণ, আজকে যে খুনিরা আমাদের সামনে ঘুরে বেড়ায়, যে খুনিরা তার খুনের সংস্কৃতি সারা বাংলাদেশে ছড়িয়ে দেয়, আমরা বলতে চাই এই খুনের সংস্কৃতি আজকে এটা গত 5 তারিখের পর থেকে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে সারা বাংলাদেশে এই খুনের সংস্কৃতি ছড়িয়েছে, এই মব জাস্টিসের সংস্কৃতি ছড়িয়েছে। যে কথাটা একটু আগে আমাদের বক্তা বললেন যে ওই হাসনাত আব্দুল্লাহ যখন ফেসবুকে লাইভে এসে মব ট্রায়াল করে, যখন সাধারণ মানুষকে জড়ো করে আক্রমণ করে আনসারদের উপর, সেইখান থেকে এই হামলার জন্ম। ফলে আমরা এই খুনি, আমরা এই নিপীড়ক, আমরা এই মব জাস্টিসের যে হোতা, প্রত্যেকের বিচার চাই। আমরা বলতে চাই যারা দালালি করে, যারা লবিং এর মধ্য দিয়ে এখানে ভিসি প্রক্টর হয়েছেন, আপনারা লবিং করে বেশি দিন পার পাবেন না, আপনারা ওই বৈষম্য বিরোধীর হাত ধরে বেশি দিন পার পাবেন না। আমার ভাই যদি খুন হয়, আমার ক্যাম্পাসে যদি একটা রক্ত ঝরে, আপনাদেরকে লাথি মেরে বের করে দিব। বন্ধুগণ, আমাদের সমাবেশে চলছে, আমরা মনে করি আমাদের লড়াই চলবে। আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা মব জাস্টিসের বিরুদ্ধে দাঁড়াবো। সেটা আপনার মাজারের বিরুদ্ধে হোক, সেটা আপনার রাজনীতির বিরুদ্ধে হোক, কিংবা সেটা আমার এখানে ক্যাম্পাসের একজন সাধারণ মানুষের বিরুদ্ধে হোক, বহিরাগতের বিরুদ্ধে হোক, যার বিরুদ্ধে আপনি গণপিটুনির সংস্কৃতি আনবেন, তাকে আমরা এই গণপিটুনির সংস্কৃতিকে উচ্ছেদ করে ছাড়বো। এই লড়াই সারা বাংলাদেশে চলবে।